আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সরাসরি টেইলারিং প্রশিক্ষণের স্টুডেন্ট কামরুল ইসলাম ভাই, উনি আজকে আমাদের মাঝ থেকে চলে যাবেন। আসলে ওনার যে কোর্সের জন্য উনি আসছিলেন, এই কোর্সটা শেষ হয়ে যাওয়ার কারণে উনি চলে যাচ্ছেন। কামরুল ভাই চলে যাচ্ছে বিধায় আমাদের সকলেরই মন খারাপ। গতকাল আমরা এই মন খারাপের কারণে মনটা ভালো করার জন্য আমরা চেষ্টা করেছি একটু ঘোরাঘুরি করে মনটা ভালো করার জন্য। তারপরেও আমাদের মন ভালো হচ্ছে না। আসলে কামরুল ভাইকে আমরা বিদায় দিতে চাচ্ছি না, তারপরেও কিছু করার নাই, কারণ সবাইকে তো চলে যেতে হবে, এজন্য কামরুল ভাইও চলে যাবে। তা আমরা এখানে যারা আছি প্রত্যেকটা মানুষই কামরুল ভাইকে খুব বেশি ভালোবাসি, অপরদিকে কামরুল ভাইও আমাদের খুব বেশি ভালোবাসে। একজনের প্রতি আরেকজনের খুব ভালোবাসা, এটা স্বাভাবিক ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে যে কামরুল ভাই আমাদের এখানে যে কারণে আসছিলেন সেটা হচ্ছে এখানে সরাসরি টেইলারিং প্রশিক্ষণের জন্য আসছিলেন। এই প্রশিক্ষণটা যদি আমাদের সফল হয়, সেক্ষেত্রে মনে কষ্ট থাকার সত্ত্বেও মনে একটা উৎফুল্লতা থাকার কথা যে না, আমরা কাজটা সফলভাবে শিখতে পেরেছি। তো সফলতার বিষয়টা আমি একটু বলি। কামরুল ভাই চলে যাচ্ছেন। এই যে আমার পরনে যে পোশাক, এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান জুব্বা। এই জুব্বাটা কামরুল ভাই উনি নিজে কাটিং এবং সেলাই করে আমাকে গিফট করেছেন। আমরা গত জুম্মাতে এই পোশাকটা পরে জুমা নামাজ আদায় করছি। অপরদিকে এই যে আমার বাচ্চা, আমার মেয়ে, এটা মারিয়াম। এই যে মারিয়াম, আমার মারিয়ামের গায়ে যে পোশাকটা দেখছেন এটা হচ্ছে কামরুল ভাই এই পোশাকটা তৈরি করেছে। মারিয়ামের ওস্তাদও কামরুল ভাই। আমার মারিয়ামকে কামরুল ভাই কোরআন শিক্ষা দিচ্ছিলেন। এজন্য মারিয়ামও আসলে মানসিকভাবে খুবই কষ্টে আছে যে তার কাকু চলে যাচ্ছে। আমরা সবাই কষ্টে আছি। দেখেন এই যে আমার আব্বা, উনি আমার ওস্তাদ। আমার আব্বার গায়ে যে পোশাকটা রয়েছে এখানে কলিদার পাঞ্জাবি রয়েছে, ট্রাউজার পায়জামা, এই পোশাক দুটাও কামরুল ভাই নিজেই তৈরি করেছে। আমার আম্মার জন্য একটা ম্যাক্সি, আমার ওয়াইফের জন্য সালোয়ার কামিজ, এই প্রত্যেকটা পোশাকই কামরুল ভাই নিজেই তৈরি করে দিয়েছেন। আসলে আমি বলবো না যে ওনাকে আমি কাজ কতটুকু শেখাইছি, এই যে এগুলো হচ্ছে প্রমাণ, কাজের প্রমাণ হচ্ছে এইগুলো যে উনি আসলে কাজ শিখতে পেরেছে। ওস্তাদ যদি কাউকে কাজ শেখায় আর ওই স্টুডেন্ট যদি কাজগুলোকে সঠিকভাবে গ্রহণ করে তাহলে অবশ্যই কাজ শেখা সম্ভব। তা আমি চেষ্টা করেছি কামরুল ভাইকে কাজ শেখানোর জন্য, কামরুল ভাইও চেষ্টা করেছে কাজটাকে গ্রহণ করার জন্য। ওনার উদ্দেশ্য উনি সৌদি আরবে যাবে। তারপরে আমি কামরুল ভাইকে বলছি যে ভাই, যদি কোনো দুর্বলতা থাকে তাহলে অবশ্যই সৌদি আরবে গিয়ে আমার সাথে যোগাযোগ করে আপনি কাজগুলো করবেন। আমি কামরুল ভাইকে শতভাগ সাপোর্ট করার জন্য আমি বলছি যে কামরুল ভাই, আপনাকে আমি 100% সাপোর্ট দেবো, সেটা ভিডিও কলের মাধ্যমে হোক বা আমাকে ফোন দিয়ে। যখন যদি কোনো সমস্যা হয় আমাকে সাথে সাথে ফোন দিবেন, আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আইজিএ প্রকল্পে টেইলারিং প্রশিক্ষক হিসেবে কর্ম করেছি মোটামুটি 5 বছরের মতো। তা আমাদের প্রকল্পটা শেষ হয়ে গেছে। তো আমাদের প্রকল্প শেষ হওয়ার পরে যখন আমরা আমাদের প্রতিমন্ত্রীর কাছে গিয়েছিলাম, তখন প্রতিমন্ত্রী সাহেব আমাদেরকে বলেছিলেন যে আপনারা নিজেরা যেহেতু কাজ জানেন, আপনারা নিজেরাই উদ্যোক্তা হতে পারেন। তো আসলে ওই কথা থেকে আমার মাথায় এসেছে যে না, যেহেতু আমরা নিজেরা কর্ম জানি, তো আমরা চাকরির পিছনে কেন ঘুরবো। আমি তখন থেকে আমি নিজেকে চেয়েছি যে উদ্যোক্তা হব। তো আমি আসলে এইটাকেই কনসেপ্টটাকে ঘুরায়া পরিবর্তন করছি এইভাবে যে আমি নিজে তো উদ্যোক্তা হবই, সেই সাথে আমি দেশে বেকারত্ব দূর করার জন্য স্টুডেন্টদেরকে কাজ শেখাবো, এমনভাবে কাজ শেখাবো যাতে তারা খুব তাড়াতাড়ি কাজ শিখে তাদের এলাকাতে দোকান দিয়ে তারা নিজেদের বেকারত্বকে ঘোচাতে পারে। দেশের বিভিন্ন জায়গাতে আসলে টেইলারিং প্রশিক্ষণ দেওয়া হয়। স্টুডেন্টরা কাজ শেখার জন্য কোনো টেলার্সে যায়, যাওয়ার পরে তারা খুবই আগ্রহ সহকারে যায়, কিন্তু যাওয়ার পরে দেখা যায় যে তাদের আগ্রহটা নষ্ট হয়ে যায়। কারণ কি, ওস্তাদরা 6 মাস 1 বছর তাদেরকে দিয়ে শুধুমাত্র ওই ঘাত বাঁধানো আর ওই সালোয়ার সেলাইগুলো করায়, কাজ শেখায় না। আমি আসলে এখান থেকে বেরিয়ে আসছি। আমি চাই যে স্টুডেন্টরা আমাদের কাছে আসুক, অল্প সময়ে কাজ শিখুক, শিখে তাড়াতাড়ি করে তারা দোকানপাট দিয়ে তারা তাদের কর্মগুলো করে খাক। আমরা চাই না যে একটা স্টুডেন্ট 3 বছর 4 বছর মানে তাদের মূল্যবান সময়গুলোকে ওই একটা দোকানের পিছনে ব্যয় করুক। দেখা যায় যে একটা স্টুডেন্ট একটা দোকানে 3 থেকে 4 বছর তার মূল্যবান সময় ব্যয় করে ওই দোকানে 4-5 লক্ষ টাকার কাজ করে দেয়, তারপরেও সেখানে তাদেরকে কাটিং শেখানো হয় না। আমরা এখান থেকে বেরিয়ে এসেছি। আমরা মাত্র 1 মাসের মধ্যে আমরা চেষ্টা করছি যে মাত্র 1 মাসের মধ্যে একটা স্টুডেন্টকে পাঞ্জাবি জুব্বার কাজগুলো কাটিং এবং সেলাই কমপ্লিট করার জন্য। আর যদি কেউ মনে করেন যে না আরও অনেক বেশি কাজ শিখবো, এর জন্য আরও বেশি সময় প্রয়োজন। আমরা সেই সময়টাকেও দিয়ে আস্তে আস্তে স্টুডেন্টদেরকে শক্তিশালীভাবে এখান থেকে তৈরি করে নিব। তো আমাদের জন্য দোয়া করবেন যে আমরা এই প্রতিষ্ঠানটাকে যেন একটা আসলে কারিগরি প্রতিষ্ঠান হিসেবে যেন গড়ায় তুলতে পারি। আর স্টুডেন্টরাও যেন এখানে হাসি মুখে আসে, আসার সময় যেরকম আগ্রহ নিয়ে আসবে, যাওয়ার সময় যেন সেরকম হাসি মুখে যেন যেতে পারে। হ্যাঁ, যাওয়ার সময় আমাদের ছেড়ে যাওয়ার যে কষ্ট সেটা তো থাকবেই, কিন্তু এখান থেকে যে কাজ শিখে গেল সেই হাসি মুখটা যেন নিয়ে যেতে পারে। তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। আমার যে সকল স্টুডেন্টরা রয়েছেন তাদের কাছে আমার কামরুল ভাই যেহেতু চলে যাচ্ছে, তাদের মনের অনুভূতিটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা উস্তাদ এবং ছাত্র কারো মনই তেমন একটা ভালো না। কারণ আপনারা জানেন কি না, হয়তো উস্তাদের বলছেন, আপনারা শুনতে পেয়েছেন যে আমাদের মধ্যে আমাদের সাথী ভাই কামরুল ইসলাম ভাই চলে যাচ্ছেন। দীর্ঘদিন আমরা একসাথে থাকছি, খুবই ভালো একসাথে চলাফেরা করছি, আজ তিনি চলে যাচ্ছেন। তো দর্শক, আমরা আমাদের কামরুল ভাই এবং তার পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন।
এবং ওনার উপরে যত বালা মুসিবত আছে আল্লাহ তাআলা দূর করে দেন এবং উনি যে কাজটা শিখেছেন সেই কাজটা দিয়ে যেন মানুষের সেবা করতে পারেন, আল্লাহ তাআলা তাকে সেবা করার তৌফিক দান করুন। আমাদের বলার কিছুই নেই, আমরা সকলেই মন ভাঙা অবস্থায় আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আসছি এখানে আজ 5 দিন যাবৎ। এসে কামরুল ভাই দেখলাম তার ব্যবহার অনেক ভালো। তিনি অনেক ভালো মনের মানুষ। তিনি আমাদের সাথে কখনো খারাপ ব্যবহার করেন নাই। তিনি যে কাজের উদ্দেশ্যে আসছিল সে কাজটা হয়তো সফল হয়ে গেছে। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন এবং আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দীর্ঘদিন পর কামরুল ভাই আমাদের থেকে বিদায় নিতেছে। আসলে বিদায় শব্দটাই ব্যথার, কষ্টের। বিদায় জিনিসটাই কষ্টের এবং বিদায় দিতে হবে আর বিদায় জিনিসটা মেনে নিতে হবে। তবে ভাইয়ের সাথে দীর্ঘদিন ছিলাম, খুবই একটা ভালো মানুষ, একসাথে ছিলাম, একসাথে কাজ করছি। আসলে আজকে কথা বলতেছি, আজকে বিদায়ের দিন কথা বলা উচিত, কিন্তু ভিতর থেকে কথা বের হইতেছে না। তবে ভাই খুবই একটা ভালো মনের মানুষ, একসাথে ছিলাম, তবে তারও মনটা আজকে খারাপ। তবে কিছু করার নাই, যদিও আজকে বিদায়ের দিন, বিদায় দিতে হবে এবং তারও নিতে হবে। সবাই তার জন্য দোয়া করবেন। সে যে কাজটার জন্য আসছে সে কাজটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মেহনত করছে এবং যথেষ্ট পরিমাণ স্যারেও শেখানোর চেষ্টা করছে, সে শিখতে পারছে। সে যেন তার কর্মস্থলে যাইয়া কাজটা সুন্দরভাবে করতে পারে এবং তার যে উদ্দেশ্যটা যেন আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেয় এবং সে যেন সেই পথে এগিয়ে যাইতে পারে। তবে তার জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আর সে যেন আজকে যে সে বাড়িতে যাইতেছে সে যেন শুভে লাভে আল্লাহ তাআলা তাকে বাড়িতে নিয়ে পৌঁছাই দেয় এবং আমরা যারা কাজ করতেছি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মারিয়াম, তোমার কাকু চলে যায়, তুমি কিছু বলবা? বলো কিছু। না বলো, সালাম দাও আগে। আব্বু বলো কিছু, বলবা না? এবারে আমরা যাব আমার কামরুল ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা হয়তো যারা ভিডিও দেখেন বা আমাকে চিনেন অনেকেই, তো আমি অনেক দূর থেকে আসছিলাম। আমি বাংলাদেশে আসছিলাম স্যারের সাথে কথা বলে, সৌদি আরব থেকে আসছিলাম কাজ শেখার উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আমি কাজটা সম্পূর্ণ করতে পারছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবচেয়ে বড় বিষয় হলো আসছিলাম কাজ শিখতে, এখন দিল মায়া ধরাইয়া।
আমি যে অবস্থার ভিতরে ছিলাম, যেমনি করে স্যারের সাপোর্ট দিয়ে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছেন, এটা আমার জন্য জিন্দিগির জন্য অনেক বড় একটা পাওয়া। যে পাওয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় রহমত। কোনো দিক থেকে কষ্ট থাকলেও সেটা একটা বারের জন্য মনে হয় নাই যে আমি এই একটা অবস্থার ভিতরে আসছি। তো ছিলাম, এখন ওস্তাদকে ওস্তাদও মনে হইতেছে না, মনে হইতেছে যেন একটা একই পরিবারের ভিতরে আমরা ছিলাম। শুধু স্যারই না, স্যার, তার আব্বা আম্মা, তার স্ত্রী, প্রত্যেকটা পরিবারের সদস্যের সাথে এমনভাবেই হয়ে গেছি যে এটা আমারই একটা পরিবার। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। হয়তো একটা জায়গায় এক একটা উদ্দেশ্যে যাওয়া হয়, সেই জায়গায় চিরদিন থাকা যায় না। তো আলহামদুলিল্লাহ আমি যাইতেছি, আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি এবং আমার স্যারের জন্য, স্যারের পরিবারের জন্য, প্রত্যেকটা সদস্যের জন্য দোয়া চাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন দুনিয়াতে যেমনি থাকলে আল্লাহ খুশি হন তেমনি রাখার এবং আখিরাতের কামাই করার জন্য সেই ব্যবস্থা আল্লাহ করিয়ে দেয়। যেন সকলের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার ওস্তাদ। আমার ওস্তাদ হচ্ছে আমার আব্বা। আমি আমার আব্বার কাছে কিছু নসিহত শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি কি বলবো, আমার ছেলে একটাই ছেলে, খুব আশা করছিলাম যে ছেলে মানুষ করব, সে চাকরি করবে, মনে বড় আশা ছিল। অবশ্য চাকরিতেও ঢুকছিল, একটা প্রজেক্টের প্রকল্পের চাকরিতে ঢুকছিল সে ওই টেলারিং প্রশিক্ষণেই। বর্তমানে সে টেলারিং প্রশিক্ষণ স্থগিত আছে। তো আমার ছেলে সে মন থেকে নিজেই উদ্যোগ নিয়েছে যে বাইরে যদি আমি টেলারিং সেন্টারে যদি মানে প্রকল্পে যে কাজটা করছি ওই কাজ যদি আমি নিজেই করি, আমাকে আল্লাহ যদি নিজে সফলতা করার মতো তৌফিক দেয়, তো আমার চেষ্টা করতে দোষ কী? তো সেই চেষ্টার ক্ষেত্রেই আজ আমার ছেলে আমার নিজস্ব দোকানেই টেলারিং সেন্টার খুলে দিয়েছে। তার সাথে যে কয়েকজন ছাত্র আসে, সব ছাত্রই আমার ছেলের সাথে তাদের খুবই, আর আমার কাছে যখন যে ছাত্রই আসুক, আমার ছেলেই সাথে আমার ছেলে যে তা না, প্রত্যেকটা ছাত্রকে আমি নিজের ছেলের মতো ভালোবাসি। এখন বলতে গেলে একটা ছেলেকে বিদায় যখন দেই তখন অন্তরে খুব আঘাত লাগে। তারপরেও একটা কথা আছে যে দিতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়, এ দুনিয়ার রীতি। আমরা যখন জন্ম নেই আমাদের মৃত্যু আছে, তো এক জায়গা যদি কেউ আসে তাকে আবার যেতে দিতে হয়। তো যে কাজের জন্য আসে সেই কাজে যদি সফল হয়, যাওয়ার সময় যতই আঘাত লাগুক, সেই আঘাত লাগলেও মনে আর একটা হাসি থাকে, ভিতরে সুখ থাকে যে না, আমার কাছে যে ছেলেটা আসছিল সে কাজে সফল হয়েছে। এই সফলতার জন্যই মনে আনন্দ হিসাবে, এমনি যাওয়ার জন্য যতই কষ্ট লাগুক, কিন্তু যখন সফল হিসাবে সে চলে যায় তখন ওই আনন্দেই তাকে বিদায় দিতেই হয় এবং বিদায় দিতে হবেই। আর কিছু বলবো না, এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
দর্শক, শেষ কথা, প্রত্যেকটা স্টুডেন্টকে খুব ভালোবাসি, অন্তর থেকেই ভালোবাসি। যখন প্রকল্পে কাজ করেছি তখনও প্রত্যেকটা স্টুডেন্টকে অন্তর থেকে ভালোবেসেছি। এখন নিজের প্রতিষ্ঠানে কাজ শেখাচ্ছি, এখনও সবাইকে ভালোবাসি, বকাঝকা করি তারপরেও ভালোবাসি। এই ভালোবাসার জন্যই আসলে যখন চলে যায় তখন মনে অনেক ব্যথা লাগে, তারপরেও কাজ শেখাইছি এই জন্য মনে একটু শান্তি লাগে যে না, অন্তত বাড়িতে গিয়ে নিজে যদি কিছু করে খায় আমার জন্য দোয়া করতে পারবে। তো আমাদের সকলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে সূত্র সহকারে সফলভাবে এখান থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে কাজ শেখায় এখান থেকে বিদায় করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।